আমি এই কথা শুনে খুবই আশ্চর্য হয়েছি, কষ্ট পেয়েছি যে নতুন করে আরবিতে যারা কাজ করেন তাদের 25 জনের মতো তাদের চাকরি খেয়ে দিয়েছে, সাসপেন্ড করা হয়েছে। 6-7 মাস আগে, আমার তো তারিখ টারিখ মনে নেই, শহীদ মিনারে তারা জড়ো হয়েছিলেন এবং তাদের ডিসিপ্লিন দেখে আন্দোলনের প্রতি এবং তাদের দাবির প্রতি এবং সর্বোপরি মানে তাদের যে সেবার বিষয় আছে তার প্রতি তাদের অঙ্গীকার দেখে আমার ভালো লেগেছিল। এবং তারপর থেকে তারা ধারাবাহিকভাবে তাদের আন্দোলনগুলোই চালিয়ে যাচ্ছিল। তার উপরে সরকারের এবং বিশেষ করে আরবি কর্তৃপক্ষের এই রকম খড়গহস্তা হওয়ার কোনো রকম কারণ নেই। আমি তীব্র নিন্দা করছি এরকম ঘটনা। আমি মনে করি এগুলো অনতিবিলম্বে বন্ধ হওয়া দরকার। আমরা নতুন করে বাংলাদেশ গড়ে তোলবার চেষ্টা করছি, সেই জায়গাতে যদি এরকম নির্যাতন, নিবর্তন, অত্যাচার করে আন্দোলন দমন করবার চেষ্টা করে, সেটা ওই ধরনের বাংলাদেশ গড়ে তোলবার কাজে ক্ষতি করবে। সবার মধ্যে শুভবুদ্ধির উদয় হোক, আমি এই প্রত্যাশা করছি।